এই যে বাবা, বৃষ্টির দিনে কি খাচ্ছ? কি খাও বৃষ্টির দিনে? মানুষ তো খায় খিচুড়ি, তুমি কি খাও? মাসু? মাসু খাও তুমি? এই যে তাকাও, টিন টিন টিন। ও বাবা, তাকে খিচুড়ি দেওয়া হয়নি কেন?
আচ্ছা ঠিক আছে বাবা,
তাই সে এখন রেগে গেছে। হ্যাঁ,
ঠিক আছে বাবা, ঠিক আছে।
খিচুড়ি দাও ওকে, খিচুড়ি খাওয়াও। তোমরা খাবা খিচুড়ি আর ও খাবে মাছ, এটা কি সম্ভব?
না বাবা, হা করো, হা করো।
হ্যাঁ, খেয়ে দিয়ে ঘুমাও, কোনো কাজ কাম নাই, কিচ্ছু নাই তোমাদের। হ্যাঁ, বৃষ্টির দিনের কী বা কাজ করবে?
আচ্ছা ঠিক আছে, খাও না।
ও এমনিতেই কাজের সময় কাজই, আর কাজ ফুরালে তোমাদের পাওয়া যায় না। হুম, খাও খাও, খেয়ে নাও। ও,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সে কি যে কি কিছু বলতে চাচ্ছে? কি বলতে চাচ্ছেন?
সে বলছে দেরি হয়ে গেছে আজকে।
ও, খাবার দেরি হয়ে গেছে আজকে? আর আজকে বাবা মা দুজনে বাজারে গেছিলো তো, বাজার থেকে মাছ কিনে এনে সেই মাছ ধুয়ে সেদ্ধ করে তারপরে তোমাকে খাওয়ানো হয়েছে আজকে। কত যত্ন দেখছো তোমাদের। বাজারে যাওয়ার সময় দুই সাঙ্গপাঙ্গকে খাবার দিয়ে গেছি। টিনটিনা চমচমের ভাগের যে খাবার, সেটা হচ্ছে যে লাইলি আর ওই যে আমাদের আরেকটা আছে পুচকু, ওইটাকে আমরা যাওয়ার সময় খাবার দিয়ে চলে গিয়েছি বাইরে। ও বাবা, এটা আবার টিনটিনের সামনে বলা যাবে না, সে আবার কিন্তু খুব মাইন্ডও করে। হ্যাঁ, খাও খাও, পেট ভরে খাও, ঠিক আছে?
ওই যে বাইরে ছিল,
ওই যে বাইরেও চিল্লাচ্ছে, ওকে খাবারের টাইম হয়ে গেছে। আমার কত যে বাচ্চারা। এ নাও, খাওয়া শেষ, এবার হাত মুখটা ধুয়ে নাও। হ্যাঁ, ও ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু মুছে তা দিয়ে দাও।
দাঁড়াও।
হ্যাঁ, একটু মুছে তা দিয়ে দাও।
হ্যাঁ একটু বুঝে তাও দিতে হবে। পান খেতে হবে না বাবা? একটু পান একটু খেতে হবে না? অল্প একটু, অল্প একটু দিব। আচ্ছা ঠিক আছে বাবা, আমি কই দিব না।
দেখছো তার কত কথা, তার কথার কোনো শেষ আছে?
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা ঠিক বলছি তো। কি রাগ হয়েছে? অনেক রাগ। আচ্ছা ঠিক আছে, আর দিব না। হ্যাঁ মুছে দিই খাবার, একটু মুছে দিই,
তুমি বাইরের ওদেরকে আদর করো কেন? এটা টিনটিনের পছন্দ না, ঠিক আছে?
মুছে দিই বাবা।
হ্যাঁ, ও চায় সব আদর ওর একা।
যাও।